আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু করে নরম তুলতুলে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানানো একদমই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একদম দোকানের মতোই পারফেক্ট হবে। ছানার মিষ্টির চাইতে কোনো অংশেই কম হবে না, এতটাই টেস্টি হবে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটি সাইডের ব্রাউন কালার অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে মাঝখান দিয়ে এরকম করে ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটি আমি সাইডের অংশগুলো কেটে তারপরে এইরকম করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে পাউরুটি নেবেন। এখন আমি এইরকম করে হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে গুঁড়া করে নিলেই হবে। হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। এখন আমি এই দুধ নেড়েচেড়ে জাল করে ঘন করে নেব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, সর পড়তে দেওয়া যাবে না। বেশি ঘন করা যাবে না। যখন এইরকম ঘন হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি গুঁড়া। চুলার আঁচ লো আঁচে করে পাউরুটি গুঁড়াগুলো দিয়ে অনবরত নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। যখন এরকম ডো হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, উঁচু করে আটা দিলেও হবে। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, তাহলে মিষ্টির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি one third cup, full cream গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা বেশি নরম করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। যদি মনে করেন একটু শক্ত হয়েছে তাহলে লিকুইড দুধ সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি এক টেবিল চামচ দিয়ে ভালো করে স্মুথ করে মথে নিচ্ছি। ডো যদি পারফেক্ট হয় মিষ্টিও পারফেক্ট হবে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে লম্বা মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। এই মিষ্টিগুলো যখন আমি তেলে ভেজে শিরার মধ্যে দিব তখন মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে আমি তেল আগে থেকে চুলা প্যানে দিয়ে হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু এই মিষ্টি ভাজা যাবে না, চট করে পুড়ে যাবে, যেহেতু পাউরুটির মিষ্টি। এখন আমি অনবরত উল্টিয়ে পাল্টে দিব, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে।
চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি ভেজে নিয়েছি। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। দুটো এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। চিনি করে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই মিষ্টি জাল করার প্রয়োজন নাই, গলে যাবে। চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলো দিয়ে আমি রেখে দেবো সারা রাত, দুই তিন ঘন্টা পরও খাওয়া যাবে। সারা রাত রেখে দেবো, পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে, মিষ্টিগুলো রসে একদম টইটুম্বুর হয়ে গেছে, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি আর উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে চমচম মিষ্টি। এই মিষ্টি একবার যে খাবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। ছানার মিষ্টির চাইতে কোনো অংশেই কম হবে না, অনেক টেস্টি হয়। আপনারা আমার এই প্রসেস ফলো করে বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।